শুধুমাত্র আমাদের যে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিনি বিষয়টা দাবি করেছেন তা না, আমরাও কিন্তু বলছি নাহিদকে। নাহিদ মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেয়, বা এই সার্জিস হাসনাতরা মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেয় পুরো বাংলাদেশকে একটা কাঁপাই ফেলে। পরবর্তী সময় দেখা যায় এই ঘটনাটার আর কোনো আপডেট থাকে না। তো তখন মানুষের মধ্যে সন্দেহ হয় যে কোনো একটা ঘটনার যখন বর্ণনা দেয়, বলে কে এক্স, সাক্ষী কে ওয়াই, শুনছে কে জেড, এক্স ওয়াই জেড আবার একই টিমের সদস্য হয়, আর বাকি পুরা বাংলাদেশ হা করে তাকাই থাকে। কথা বলছি উপদেষ্টা সাবেক নাহিদ ইসলামের সাম্প্রতিক সময়ে যে অনেক উপদেষ্টারা বিএনপির সাথে তলে তলে সেট করে ফেলছে এবং অনেকেই সেফ এক্সিট চাচ্ছে বাংলাদেশ ছেড়ে চলে যাবার জন্য। তার এই বক্তব্যে স্বাভাবিকভাবে যারা উপদেষ্টা পদে আছেন, শুধুমাত্র আসিফ ছাড়া, মাহফুজ ছাড়া বাকিরা কিন্তু বিষয়টা নিয়ে কনসেন্ট্রেশনে আনছেন যে ভাই তুমি কি বলতে চাচ্ছ। রাজনৈতিক নেতারা বলতেছে সময় হইলে কেন প্রকাশ করবা, এখনই প্রকাশ করে দাও, জাতি জানুক। তুমি একটা সময়ে প্রকাশ করবা তখন তো মনে হবে এটা মতলবী প্রকাশ, কাউকে ছোট করার উদ্দেশ্যে প্রকাশ, তোমার পছন্দ হয় না প্রকাশ, তলে তলে তোমরা সরকারের কাছে অনেক কিছু চাপাও। তো যেই উপদেষ্টার যেই পরিষদ থাকে, যে মন্ত্রণালয় থাকে, সেই উপদেষ্টা হয়তো তোমাকে পাত্তা দেয় নাই, নিয়োগ থেকে শুরু করে অনেক কিছু তলে তলে ঘটতেছেন, আপনারা দেখতেছেন এগুলা। তো সেই রকম ভাবে তো হইতে পারে শত্রুতামূলক কোন উপদেষ্টাকে ফাঁসানোর জন্য তুমি একজনের নাম বলে দিলা, যেহেতু উপদেষ্টারা সরকারে আছে এই মুহূর্তে তাদের নামগুলা প্রকাশ করো, কারা সেফ এক্সিট চায়, একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে নাহিদকে। দর্শক, দেশের বিভিন্ন সময়ে নানা ঝড় ঝঞ্ঝায় কোথাও পালিয়ে যাননি বলে জানিয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলছেন আগামীতেও আমরা দেশেই থাকব। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে কারা সেফ এক্সিট চেয়েছে, আমরাও জানতে চাই কারা সেই বাটপার, এই সুযোগটাকে কাজে লাগাইয়া কারা পয়সা টয়সা মাল পানি কামাইছে, কারা দেশটাকে বিপদের মুখে ঠেলে দিয়া দেশ ছেড়া পালাইতে যায়, কারা সেই বাটপার উপদেষ্টাদের মধ্যে যারা জাতির সাথে প্রতারণা করছে। নাহিদ একটা কথা বলল, কথার পরে আর কথার আপডেট কেন নাই, কি বলার জন্য বললো, মার্কেটটা গরম করলো, মাঝে মাঝে কিন্তু বলে। তো এখন যেহেতু উপদেষ্টারা চ্যালেঞ্জ করছে যে কারা, তুমি নাম বলো, আমার মনে হচ্ছে নাহিদের উচিত নাম প্রকাশ করা যদি নাম থাকে। আজকে সচিবালয়ে সাংবাদিকদের সাথে একটা বৈঠক ছিল, তো সেইখানে তাদেরকে এই প্রশ্নটা করা হয়। তিনি বলছেন এই অন্তর্বর্তী সরকারের অধীনে একটি স্বচ্ছ নির্বাচন চায়, আর সরকার নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহায়তা করবে। আর উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছে, সেফ এক্সিটের কথা ভাবছে। তো প্রশ্ন হচ্ছে নাহিদের কাছে যদি এরকম কেউ থাকে তাহলে নাম প্রকাশ করার জন্য। আমরাও মনে করি নাম প্রকাশ করা জরুরি নাহিদের। সারা বাংলাদেশের মানুষ মনে করে এই উপদেষ্টারা যাদের হাতে এই রাষ্ট্রের দায়িত্ব ছিল, জুলাই অভ্যুত্থানে এতগুলো মানুষের জীবন আহত, পুরা রাষ্ট্রের একটা এত গুরুত্বপূর্ণ সময় যারা দায়িত্বভার পালন করেছেন তাদের নাম প্রকাশ করা জরুরি। আর সেফ এক্সিট তো অনেকের এমনিতে আছে, কারণ অনেকে দ্বৈত নাগরিকত্ব নিয়ে এখানে বসে আছেন, তারা তো ভাই পরিস্থিতি খারাপ হলে দৌড় দিয়া ফ্লাইট করে যাবে গা বিদেশ। যারা আর যাওয়ার সুযোগ নেই তারাও কি তলে তলে সেটেল করে ফেলছেন, বিভিন্ন দেশের নাগরিকত্ব নিয়ে নিছেন, টাকা পয়সা বিনিয়োগ করে যে পরিস্থিতি খারাপ হলে ভাইগা যাবেন। তাহলে ওদেরকে আমাদের জানা উচিত। সরকার প্রয়োজন ওদের পাসপোর্ট জব্দ করবে যেন তারা দেশ ছেড়ে পালাইতে না পারে। পরবর্তী সময় এরা পালাই গেল, আপনি বললেন যে ভাই অমুক তুমক তুমক, তখন তো আপনারই মনে হবে ভাই যে আপনার কথার মধ্যেই ভেজাল আছে, আপনি তখন কেন বললেন না? চোর পালানোর পরে বুদ্ধি বাড়ে সবসময় দেখছি, চোর থাকতে আপনি বলে দেন কে সেই চোর। এখন নাহিদের কি সেই সৎসাহস আছে কোন উপদেষ্টারা তাদের নাম প্রকাশ করার? আর যদি না থাকে তাহলে বুঝে নিতে হবে এনসিপি আসলে এই মুহূর্তে রাজনৈতিক যে দেউলিয়াপনা, এইটার কারণে সারা বাংলাদেশে নতুন করে প্যাচ লাগাইতে চায় বা সরকারকে বিপদে ফেলতে চায়, যে সরকার তাদেরই তৈরি করা ছিল। নাম বলেন, আশা করি নাহিদ নাম প্রকাশ করবে। ভালো থাকুন।